এই যে আম হইছে।
এই যে আমগুলো একটু কাছ থেকে দেখাই আপনাদের। হাফসা, খেতে ইচ্ছে করে?
কিন্তু এগুলো হ্যাঁ
খেতে ইচ্ছে করে?
কিন্তু আমার সিজন আসে না এখনো। আবার মুরগির ওখানে মুরগি যেখানে টাইগার একটা মুরগি আনছে।
বড় মুরগি
হ্যাঁ, টাইগারের মতো, টাইগারেই ওর নামই টাইগার। ওখানে না হাই মানে হ্যাঁ হ্যাঁ না পুরো তলে ফেলছে, তাই জন্য সকালবেলা হ্যাঁ সকালবেলা পরিষ্কার করে তারপর ধুইছে, নইলে গন্ধটা আবার হ্যাঁ, পুরো রুম
হাগু করে দিছে, পরে ওগুলো ধুয়ে পরিষ্কার করছে। চলো নিচে যাই, সাবধানে যাইও। এই ছোট্ট গাছটা লেবু দেখে আমার এত ভালো লাগতেছে, দেখো অনেক লেবু, অনেক
হ্যাঁ,
গাছ হিসেবে অনেক লেবু হয়েছে।
আমাদের যদি গাছ হইতো না তাহলে আমরা সিরিয়াস।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকেও চলে এসেছি ঢাকায়, মেয়ের কাছে গিয়েছিলাম, মেয়ের সাথে দেখা করে চলে আসছি। ওর যেহেতু আগামীকালকেও পরীক্ষা আছে, তো ওকে নিয়ে যদি ওকে ম্যাডামরা ছুটি দেয়, ওর এফ এম ছুটি দেয়, তাহলে ওকে নিয়ে যাব। আর যদি ছুটি না দেয় তাহলে আমি ওখান থেকে ওর সাথে আবার দেখা করে চলে যাব। তো আমি আজকে চলে আসছি হাফসাদের বাসায়।
আর
হাফসাদের বাসায় এসে হাফসাকে নিয়ে একটু ছাদে চলে আসলাম। এই যে হাফসা,
হ্যাঁ
কি খবর তোমার?
ভালো।
হাফসাদের ছাদে চলে আসছি। আর হাফসাদের ছাদে দেখেন কত ধরনের ফল গাছ রয়েছে, আর এই সব ফল গাছে ফল হয়েছে। এই যে ছোট আম গাছ, এই যে আম গাছে আম হয়েছে। আর ওই পাশে একটা আম গাছে অনেক বড় বড় আম হয়েছে, ওই যে দেখেন।
এই যে লেবু,
এই গাছের আম একবার খেয়েছিলাম হাফসাদের বাসায় এসে, তখন আমের সিজন, ওই যে ওই গাছের, তখন আমের সিজন ছিল না।
এই গেছে না ওই গেছে,
এই গাছটা কিন্তু বারো মাসে আম ধরে। আমাদের সচরাচর এমনি গাছে প্রতি বছর বছর আম হয়, আর এই গাছটায় বারো মাসে আম থাকে। এই কতগুলো বড় হবে, তারপর আবার ফুল আসবে, আবার কতগুলো পাকবে, আবার কতগুলা ছোট সাইজে থাকবে। এই এই গাছটায় সবসময় আম হয়, বারো মাসি আম গাছ। আর এই যে এই পাশে আরও একটা গাছ আছে, এই যে
ছোট ছোট লেবু তাই না?
এই যে এটা, এই যে এটা মাত্র মুকুল আসছে, এটা এখন আম হয়নি।
আর এই যে লেবু ছোট ছোট হইতাছে।
আর এই যে একটা কাগজি লেবু গাছ, এই গাছটাতে অনেক লেবু ধরে আছে, অনেক লেবু হয়েছে।
আছে
এই যে দেখেন ছোট্ট একটা গাছে কত লেবু হয়েছে। ছাদ বাগান আসলে ভালোই লাগে, ছাদ বাগানে অনেক ধরনের গাছ লাগানো যায়। আর এখানে সিস্টেম আছে, আমাদের ছাদে এরকম সিস্টেম নাই পানি দেওয়ার মতো। এই ছাদে সবসময় গাছে পানি দেওয়া হয় আর গাছের পরিচর্যা করা হয়। আমাদের ছাদে যেহেতু পানি দেওয়ার ওইরকম সিস্টেম নাই, তাই আমিও গাছ লাগাতে পারি না।
অনেক লেবু ধরে আছে। আর এই যে একটা ক্যাপসিকাম গাছ, এই যে ক্যাপসিকাম হয়ে আছে। এই যে ক্যাপসিকাম, সরাও সরাও মশারিটা সরাও।
ও
এই যে দেখেন ক্যাপসিকাম, ছোট ছোট, এখনো বড় হয় নাই।
আন্টি
এই যে এখানে আছে আরো দুইটা, এই যে একটা, পাঁচটা, টোটাল পাঁচটা হয়েছে।
তিনটা,
ওই যে বেগুন গাছ আছে,
এই যে
এই যে
I high
এখানে গাঁদা ফুল গাছ, ওই যে আরো আছে।
আচ্ছা
ফুলগুলো অবশ্য বেশি বড় হয় নাই, ছোট ছোট।
আগে বড় হইতো, তখন তখন আবার নষ্ট হয়ে
হ্যাঁ, এগুলো এগুলো এখন পেকে গেছে তো এই জন্য মজে গেছে। এই যে একটা লেবু গাছ,
ফুল হয়েছে।
এটা এটা মনে হয় বড় বড় লেবু হয় না?
হ্যাঁ আগে হইতো, কিন্তু এখন আবার
এই যে এখনো হবে, এই যে এই যে ফুল আসছে।
হ্যাঁ সেটাই তো বলতে চাচ্ছি। ঢাইকে দিবে
আর এই যে এখানে দেখেন, এই যে লেটুস পাতা গাছ লাগানো হয়েছে। এটা দিয়ে সালাদ বানিয়ে খায়, বার্গারের মধ্যে দিয়ে খায়।
এই দেখো
অনেক ধরনের গাছই এই ছাদে আছে। ওই যে বড় একটা, ওইটা কি আপেল গাছ, বড় একটা আপেল গাছ আছে। এই যে একটা আপেল গাছ। আর এই ছাদে কিন্তু বড় বড় মুরগিও আছে, মুরগি পালন করা হয়।
উপরে চলো, উপরে চলো আন্টি।
উপরে,
হ্যাঁ হ্যাঁ উপরে সুন্দর সুন্দর ভিউ।
আচ্ছা পরে যাই, আসো পরে যাই। ওই যে একটা সিম গাছ লাগানো হয়েছে। সিম গাছে অবশ্য সিম হয় নাই এখনো।
টমেটো গাছ আছে কিন্তু, এই যে এই যে টমেটো, তারপর এই যে এই যে আরেকটা আছে, দুইটা।
কোথায়? এই যে টমেটো গাছ, এই যে এখানেও আছে।
ওই যে টমেটো ধরছিল, এই যে বড়
আর জামা কাপড় মেলে একদম সবকিছু আটকায় রাখছে। এই যে এগুলো বরবটি গাছ,
হ্যাঁ হ্যাঁ। আর আর এখানে এখানে হইতো আগে শশা, হ্যাঁ শশার গাছ কাটে ফেলছে, এই যে টমেটো গাছ লাগাইছে।
এখানে শসা গাছ ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ শশা একটু বড় হইতো।
এই যে এটা কি গাছ?
এটা এটা জানি না,
এটা হচ্ছে ডালিম গাছ, ছোট ডালিম গাছ।
ডালিম। হ্যাঁ হ্যাঁ ওখানেও ডালিম গাছ হইছে, ডালিম হয়ে গেছে, এই জাম হইছে।
এই যে আমগুলো একটু কাছ থেকে দেখাই আপনাদের। হাফসা, খেতে ইচ্ছে করে?
কিন্তু এগুলো হ্যাঁ
খেতে ইচ্ছে করে?
কিন্তু আমার সিজন আসে না এখনো,
হ্যাঁ, আমের সিজন না আসলে কি আম হয়? এখন কিন্তু আমের সিজন। আমাদের গ্রামে আম গাছে মুকুল আসছে।
ফুল আসছে।
হ্যাঁ, এই যে এই যে অনেকগুলো আমই আছে এই গাছে।
আমার ছবিটা ওই যে ইউটিউবে দিয়ে দিও।
আর এই যে পাশে বিশাল বিশাল বিল্ডিং হচ্ছে। এই যে টমেটো গাছের টমেটো হয়েছে, টমেটো ধরে আছে এখনো কাঁচা, বড় হয়নি, ছোট।
হবে গেছে শুক্রবারে গেছে।
আর ওই যে ওই পাশে মুরগি, মুরগি পালে এখানে। এই দেখেন কত বড় বড় মুরগি, সবগুলোই মোরগ, অবশ্য একটা মুরগি নাই। ওই যে ওইটা মনে হয় মুরগি না?
ওই যে একটা নিচে একটা মুরগি, ওই যে
এই যে এইটা মুরগি, আর এই যে এগুলো সব হচ্ছে মোরগ।
আর তালা মেরে দিছে ওই দুইটা মুরগি।
এই যে এই যে কয়টা মোরগ এখানে? তিনটা মোরগ, বড় বড়।
চারটা চারটা চারটা, একটা দুইটা তিনটা চারটা।
একদম কাছ থেকে দেখাই, হাত সরাও, দেখা যায় না, আমি তো কিছুই দেখতেছি না, সূর্যের আলোর কারণে কিচ্ছু দেখা যায় না।
আমি যাই কাজে লাগা যাই। হ্যাঁ
ভয় পাইস না, তোদের ধরতে আসি নাই।
আন্টি
জি
এদিকে আসো।
আসতেছি, নে তোরা এখন রিল্যাক্সে থাক। এই যে একটা জাম্বুরা গাছ, ছোট ছোট আম হয়ে আছে, এই যে দেখেন। হাত দিয়ে ধরা যাবে না, ধরা নিষেধ, ধরলেই নাকি পড়ে যায় এগুলো। ধরো না হাফসা।
এখানে না মুরগি আছে। ও বাতাস, ওই যে ওই যে মুরগি দুইটা,
কোথায় আরো মুরগি আছে?
আর দুইটা মুরগি আছে।
ছাদে একদম জামা কাপড় চাদর সবগুলো মেলে রাখছে, কিছু দেখা যায় না।
দেখো আবার তালা মেরে দিয়েছে যাতে না হারায়। দুইটা
এই দুইটা কাদের?
তিনতলা।
ও তোমার ওই নানুদের।
হ্যাঁ ওই দেখো না তালা মেরে দিয়েছে,
একটা মুরগি আর একটা মোরগ, দুইটা।
দেখছো তালা মেরে দিয়েছে।
হ্যাঁ দেখছি, ওই যে ওখানে না আগে বড় বড় মুরগি ছিল যে খোয়াটায়,
হ্যাঁ কিন্তু এগুলো খাইয়া ফেলছে। আর ওই যে ওই মুরগি মনে হয় ডিম পারবে, তার জন্য ওরকম বসে আছে।
অনেক বড় বড় মুরগি ছিল ওখানে।
আর ওই যে কোয়েল পাখি।
কোয়েল পাখিও আছে।
হ্যাঁ ওই যে দেখতে পারো না, ওই যে।
কোথায় কোয়েল পাখি কোথায়? ওই যে পাশে।
হ্যাঁ
ওইগুলো কাদের?
ইস, এখানে জায়গাটা কি নোংরা দেখছো, পরিষ্কার করে না
হুম, তারা খাচ্ছে।
<laughs> তারা খাচ্চর। এখানে চারটা কোয়েল পাখি আছে, এগুলো এখনো ছোট ছোট, বড় হয় নাই, বড় হলে ডিম পারবে। এই যে দেখেন এখানে অ্যালোভেরা গাছও আছে বড় বড়। আর এই যে এখানে দুইটা, এই এই দুটো উঠাই রাখছে কেন হাফসা?
এটা মনে হয় নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, অ্যালোভেরা গাছ। আর এই যে এটা কি গাছ জানি না,
এটা বলা লাগবে না।
এটা বলা লাগবে না, এটার নাম জানি না আমি।
এটা হলো সিসিঙ্গার গাছ, সিসিঙ্গা।
এই যে একটা ছোট মরিচ গাছ আছে, সাথে মিষ্টি আলু গাছ।
আর এটা সিসিঙ্গার,
এখানে অনেকগুলো মিষ্টি আলু গাছ আছে। না, এগুলো চিচিঙ্গা না, মিষ্টি আলু গাছ।
সিসিঙ্গার ফুল ধরছে তো, ওটা আমি ছিঁড়ে ফেলছি।
আর এই যে এখানে আছে একটা ড্রাগন ফল গাছ,
হ্যাঁ, সুন্দর ড্রাগন ফল গাছ। অ্যালোভেরা
এই যে ড্রাগন ফল গাছ। এই গাছে কি ফল হয়েছিল হাফসা?
না
এখনো হয় নাই, ছোট। আর এই যে একটা বড়ই গাছ, এই গাছে কি বড়ই হয়েছিল?
হয় নাই, এটা বড় হয় না, না একদিন হয়নি, আগে হইতো। তখন এই যে সোনিয়া আন্টি আছে না,
এই যে আরো আছে, এগুলোকে কি বলে, কি পাতা জানো? এগুলো কি পাতা?
জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলসী পাতা, তুলসী রস করে খাই খায়।
তুলসী পাতা, তুলসী পাতা গাছ।
এই যে একটা ফুলের গাছ আন্টি, এই যে একটা ফুলের গাছ এখন আর হয় না।
এটা তো গোলাপ ফুল গাছ,
হ্যাঁ, এটা এখন আর হয় না।
হবে সামনে হবে। গাছ তো অনেক বড় গাছ, অনেক দিনের পুরনো।
হ্যাঁ, সামনে আবার ফুল।
তুমি মেহেদি দিছো?
হ্যাঁ, প্রিয়ামণি।
কে দিয়ে দিছে? রিয়ামণি। এই হাতে দেখি।
হুম, এই দেখো
এই যে বেগুন গাছ, ছোট ছোট বেগুন, এখনো বড় হয় নাই।
বড় হবে ইনশাআল্লাহ।
এই যে এখানে আছে একটা আম গাছ, অনেক পুরনো বয়স্ক আম গাছ, অনেক বড়।
এখানে দুইটা আম আমের
এটাই মাত্র এই যে মুকুল আসতেছে, এটাই আসে নাই মুকুল এখনো। সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কি জানো হাফসা?
কি
ওই যে ওই লেবু গাছটা, অনেক লেবু ধরে আছে। এই যে
আমার
অনেক লেবু হয়েছে, গাছ হিসাবে অনেক লেবু হয়েছে।
আমি এটা পুঁই শাকের বিচি। আন্টি এই যে,
কোথায়? কোনটা?
এই যে
ও, এই যে একটা পুয়ের ডগা লাগানো হয়েছে, এটাই দেখেন আবার বিচিও হয়েছে।
এখনো হয়নি। আর ওই যে অ্যালোভেরা,
আর এই যে এদিক দিয়ে অনেক আমের মুকুল আসছে।
এই যে আরেকটা অ্যালোভেরা।
এই ছাদে অনেক গাছ আছে, অনেক ধরনের গাছ।
আর এই যে এখানে এই মাছ রাখি।
এই যে একটা মরিচ গাছ।
আন্টি উপরে দেখাবো না।
এই গাছটা লেবু দেখে আমার এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আমি নিয়ে যাই সবগুলো লেবু।
আমার আমার আমাদের যদি গাছ হতো না তাহলে আমি নিজে ফিরে আমি খেলতাম।
হ্যাঁ, ছিঁড়ে খেলতা। এই লেবু খায় মানুষ জানো, খেলার জন্য না।
হ্যাঁ তা ছোট ছোট
এই যে অনেক লেবু হয়েছে গাছটায়।
আম গাছের পাতা। আন্টি উপরে চলো। এই আন্টি দেখো বড় বড় হয়েছে আর একটা, আবার পাখিতে দিছে।
হ্যাঁ বলো,
আচ্ছা চলো উপরে চলো।
উপরে কি আমি উঠতে পারবো?
হ্যাঁ উঠতে পারবো তো, আমি পাইপ সরাইতেছি।
এই যে হাফসার সাথে একটু উপরে যাচ্ছি।
উঠো। সুন্দর
এক সাইডে যাইও না হাফসা, সাইডে যাইও না,
হ্যাঁ না দুপুরবেলা আবার সাইডে যাবো, ভূতে ধাক্কা দিবে।
ভূতে ধাক্কা মারবে, যাইও না।
সুন্দর। এখন পানি দিয়েছে কেন নাকি বৃষ্টি পড়ছে? আন্টি এখানে পানি দিয়েছে নাকি বৃষ্টি পড়ছে?
হ্যাঁ পানি দেয় নাই, এই যে এই টাঙ্কি, এই যে টাঙ্কি ভরছে না, এই টাঙ্কির পানি উপর দিয়ে পড়ছে।
এখানে একদিন সিনা আপু আর ওই যে সুমাইয়া কি জানি হয় আমার সুমাইয়া আপু, ওই ওই আপু আর সুমাইয়া আপু ছবি তুলছিল ওই জায়গায়।
হ্যাঁ সুমাইয়া আপু এখানে এসে
হ্যাঁ আর এখানে বসেও ছবি তুলছিল,
তুমি তোলো নাই?
আমাকে তুলতে দেয় নাই, মানে আমাকে তুলে নাই।
তোমাকে তুলতে দেয় নাই, তুমি ছোট মানুষ তো তাই।
আর বলছি কি আবার আসলে আবার ছাদে আসলে তখন তুলে দেবো।
ও ও পরে তুলে দিবে।
জি
পুলিশ প্লাজা যেন কোথায়?
ওই যে আর যদি হ্যাঁ হ্যাঁ শোনো, আমরা যখন ওই যে জামা চেন কিনতে যাব না, তখন আমরা পরে কিনবো।
রাতের বেলা দেখা যায়, এখন বোঝা যায় না যে কোনটা। হ্যাঁ,
আগে আমরা হাতে জেলে যে ওই পুলিশ পুলিশ প্লাজা যাব, তারপরে আমরা চেন এখান দিয়ে আসবো না, তখন আমরা চেন কিনবো।
হাতির ঝিলে যাবো। হাতির ঝিলে যে মশা। না, তুমি চলে আসো।
আজকে আমাদের দাদু বাড়িতে পুরো রুম পরিষ্কার করতেছে।
হ্যাঁ, আজকে?
হ্যাঁ, লিপা আপুদের মানে লিপা আপুদের ঘরে পুরো পানি ঢুকে গেছে খাটের নিচে।
হ্যাঁ, কিভাবে ঢুকছে?
ওই যে পাইপ দিয়া করছে না, মোটর ছাড়ছে, অনেক পানি। আবার আবার মুরগি ওখানে মুরগি যেখানে টাইগার একটা মুরগি আনছে।
চলো আমরা নিচে চলে যাই, চলো। বড় মুরগি
হ্যাঁ, টাইগারের মতো, টাইগারেই, ওর নামই টাইগার। ওখানে না হাই মানে হ্যাঁ হাঙ্গু না পুরো তলায় ফেলছে, তার জন্য সকালবেলা, হ্যাঁ সকালবেলা পরিষ্কার করে তারপর ধুইছে, গন্ধটা আবার পুরো রুম পানি।
হাগু করে দিছে, পরে ওগুলো ধুয়ে পরিষ্কার করছে। চলো নিচে যাই, সাবধানে যাইও। আমারই তো ভয় লাগতেছে হাফসা, কিভাবে যাব?
আচ্ছা তুমি খালি পায়ে আসো কেন?
হ্যাঁ, আমি খালি পায়ে যাই,
আমার জুতো দেওয়া আছে, তোমার তোমার জুতা এই সাইড দিয়ে আমি নিতে পারবো।
তুমি নিতে পারবে না, আমি নেই। পড়ানো যেন এই যে আসতে
এদিকে দৌড় শক্ত
ভয় লাগে নামতে, ওঠার সময় বেশি একটা ভয় লাগে নাই,
না সর বেশি
নামার সময় ভয় লাগছে। থাক আমি পড়ি।
চলে যায়, অনেক গরম হয়েছে।
আমার এই ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু আমি বলবো
কি বলবা বলো?
মনে পড়তেছে না।
বলো, আমি যা বললাম তাই বলো।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার আন্টির ভিডিওগুলো সব লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো করে বলতে।